এই কে তুমি? কে তুমি আমার পিছু করছো? এই আমাকে ছাড়ো, এই আমাকে ছাড়ো, আমার পিছু আসবে না কিন্তু, আমার পেছন পেছন আসবে না তুমি। কে তুমি? হ্যাঁ, তোমাকে দেখতে কিরকম ভয়ানক, তোমার গা দিয়ে কত গরম। ও মাই গড, বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও।
তোর রক্ত খাবো, তোর রক্ত না খেলে আমি বাঁচবো না, তোর রক্তটা আমি এখনই খাবো। এই দাঁড়া দাঁড়া, থাম থাম থাম, না হলে তোর পিছু করবো কিন্তু। তুই যেখানে যাবি আমি সেখানেই যাবো, তোর রক্ত খাবো।
Oh my god, oh my god, আমার রক্ত খাবে বলছে। ফ্র্যাঙ্কলিন দা, ফ্র্যাঙ্কলিন দা কোথায় আছো? ফ্র্যাঙ্কলিন দা আমাকে বাঁচাও। এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্র্যাঙ্কলিন দার বাড়ির সামনে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্র্যাঙ্কলিন দা এই আমার পিছনে এখনো আসছে, আমার রক্ত সব খেয়ে ফেলবে। আমাকে তো আমার আমার যদি রক্ত খেয়ে ফেলে তাহলে তো আমি মরেই যাবো। ফ্র্যাঙ্কলিন দা, সিনচ্যান, সিনচ্যান তোরা বাড়িতে আছিস নাকি? কে বাড়িতে আছিস? ডোরেমন তুইও কি বাড়িতে আছিস নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বাঁচা রে, আমাকে বাঁচা। ফ্র্যাঙ্কলিন দা, ফ্র্যাঙ্কলিন দা আমার রক্ত খেতে চলে এসছে কে যেন একটা দানবের মতো। হ্যাঁ হ্যাঁ, ফ্র্যাঙ্কলিন দা কোথায়? ওপরের ঘরে জিম করছো নাকি? ফ্র্যাঙ্কলিন দা, ও ফ্র্যাঙ্কলিন দা, এই দেখো, এ দেখো গা দিয়ে কত গরম, এ আমার রক্ত খেয়ে ফেলবে। ফ্র্যাঙ্কলিন দা বাঁচাও বাঁচাও। ফ্র্যাঙ্কলিন দা আমি ওপরের ঘরে যাচ্ছি, ফ্র্যাঙ্কলিন দা আমি ওপরের ঘরে যাচ্ছি, তুমি ওপরে আসতে দিও না, এটা হচ্ছে বদমাইশ ফ্র্যাঙ্কলিন দা। হ্যাঁ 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 হ্যাঁ, ফ্র্যাঙ্কলিন দা বাঁচাও।
আমি তোরও রক্ত খাবো রে, আমি তোরও রক্ত খাবো। আমি রক্ত খাওয়া, দেখ আমার গায়ে কত রক্ত, আমার এগুলো সব রক্ত। আমি রক্ত খেয়ে খেয়ে আমার গা গরম হয়ে গেছে। আর দেখেছিস আমার গায়ে কত গরম।
দাঁড়া, তোকে একটা প্ল্যান না করলে কোনো মতে হবে না, তোকে প্রথমে বাইরে বের করতে হবে। আয় আয়, আমার রক্ত খাবি তো বাইরে আয়, আয় আমার রক্ত খাবি তো বাইরে আয়। দেখ আমার হাতে কি রয়েছে, লে লে, দিয়েছি দিয়েছি তোকে ভাই, একটা গুলি দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, তুই আবার রক্ত খাবি, তোকে আমি জলের মধ্যে একদম মুখ ঠুসে ধরবো। দাঁড়া, তোকে আমার বাড়ির থেকে বের করতে হবে, নাহলে তুই সিনচ্যান চলে আসলে তুই সিনচ্যান ভয়ে একদম অজ্ঞান হয়ে যাবে। তুই রক্ত খাবি তো এদিকে আয়, এদিকে আয়, আমার রক্ত খাবি, আয় আয়। দাঁড়া, তোকে আমি পুলিশ স্টেশনে নিয়ে যাই। Oh my god, oh my god, oh my god, police স্টেশনে তোকে নিয়ে যেতে হবে আর পুলিশকে দেখাতে হবে। না না না, প্রথমেই আমি মারবো না, প্রথমে মারলে আমার নামে এফআইআর চলে আসবে। দাঁড়া, আয় এদিকে আয়, রক্ত খাবি তো এদিকে আয়। ও মাই গড, আমি কি চিট কোড ডায়াল করছি? ও মাই গড, ও চারশো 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 চিট কোড। লে লে ভাই লে, আমি গাড়ি অর্ডার করে দিয়েছি, এবার আয় আমার পিছন পিছন, আয় আয় আয়। তোকে জেলখানায় যদি না বন্দি করতে পেরেছি তোকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আয়। আমার বুদ্ধি আমার কাছে রয়েছে রে, আমার বুদ্ধি আমার কাছে রয়েছে, তোকে জেলখানায় বন্দি করবো, তুই এই রক্ত খাবি। পুলিশ অফিসার, পুলিশ অফিসার, একটা কোথা থেকে কোনো একটা দানব চলে এসছে বুঝলে পুলিশ অফিসার, ও রক্ত খাওয়া, আপনারও রক্ত খেয়ে ফেলতে পারে, তো ওকে জেলে বন্দি করতে হবে।
কই, কিরকম দেখতে জানোয়ার? এই জানোয়ারটা কিরকম দেখতে?
আরে স্যার আপনি কি বেড়া নাকি? আপনি কানে শোনেন না? ওটা জানোয়ার না, ওটা দানব, দানব।
রক্ত খায় সবার। ব্যাং, দাঁড়া আমি ডেকে নিয়ে আসছি সামনের দিকে। এই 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 রক্ত খাওয়া প্লেয়ার, এই রক্ত খাওয়া দানব, আয় চল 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 চল, পুলিশের কাছে আয়, পুলিশের কাছে আয়। আর দেখ আজকে তোকে পুলিশের স্টেশনে বন্দি করে দেবো। দাঁড়া না, পুলিশের স্টেশন। ও স্যার, স্যার এই দেখুন, এই দেখুন চলে এসছে স্যার। এই দেখো এর গা দিয়ে প্রচুর গরম, গা দিয়ে প্রচুর গরম, রক্ত খেয়ে খেয়ে গরম বানিয়ে ফেলেছে গা, দেখেছো? আয় আয়, তোকে জেলের মধ্যে বন্দি করবো রে, আয় তোকে জেলের মধ্যে বন্দি করবো, আয়। হুম, ঢোক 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 ঢোক, ওই ভিতরে চ, ভিতরে চ, ভিতরে রক্ত খাবি। লে লে, দিয়েছি দিয়েছি। পুলিশ অফিসার, পুলিশ অফিসার, এই দেখো প্রথমে একটাকে মেরেছি, আবার হয়ে গেছে, আবার হয়ে গেছে। এ ভাই কি দিয়ে জন্ম রে এর? ও মাই গড, কি দিয়ে জন্ম এর ভাই সাব, এ মারলেও ভাই বাস বেঁচে যাচ্ছে। হুম স্যার, স্যার আমি চলে যাচ্ছি, আপনি এই দানবটাকে দেখবেন, হ্যাঁ দানবটাকে দেখবেন কিন্তু, আমি চলে যাচ্ছি স্যার। ভাগ্যিস স্যার, ভাগ্যিস ভগবান আমি বেঁচে গেলাম। ও মাই গড স্যার দেখে রাখবেন কিন্তু। স্যার এটা কিসের ছায়া? Oh my god, oh my god, এটা আবার বেরিয়ে গেছে। স্যার আপনি কি পাহারা দিচ্ছেন? আপনাদের জেলটা মনে হচ্ছে ফুটো, জেল দিয়ে বেরিয়ে গেছে। স্যার, স্যার একে একে যে করে হোক বন্দি করতে হবে, না হলে কিন্তু শহরের সব মানুষ খেয়ে ফেলবে।
ফ্র্যাঙ্কলিন, তুমি তো সবকিছু পারো, একে বন্দি করে ফেলো ফ্র্যাঙ্কলিন। আমি আমি আমার আমার খুব গরম লাগছে ফ্র্যাঙ্কলিন, তুমি একে বন্দি করার চেষ্টা করো ফ্র্যাঙ্কলিন। আমার গরম লাগছে, আ আমার গায়ের ওপর দিয়ে গেল Franklin. Oh my god Franklin.
Sir এবার দুইটা তালা লাগাই দেবো স্যার, এবার একটা তালায় হয় নাই স্যার, দুইটা তালা লাগাই দিয়েছি স্যার, এবার আর জেল থেকে বাইরে যেতে পারবে না স্যার। এবার তাহলে আমি আসছি স্যার। এই বদমাইশ জানোয়ারটা, মানে ওই দানবটাকে স্যার আপনি দেখে সেই দেখে রাখবেন, আর পুলিশ অফিসার এলে একে মারবেন, মেরে একদম মেরে একদম এ যেন আর বেঁচে না ফিরতে পারে। তো না আমি বাড়ি যাই ভাই, বাড়ি গিয়ে আমি দেখি সিনচ্যান আর ডোরেমন এলো নাকি স্কুল থেকে ভাই। ওরা এলেই তো ভাই চাউমিন আর মুগলাই চাইবে ভাই। তখন ভাই না তাড়াতাড়ি গিয়ে আমি প্রথমে গরম দুধ করব, তারপর চাউমিন করব। আজকে ভাই মুগলাই আমি কোনো মতেই করতে পারবো না ভাই, কোনো মতেই পারবো না, ওরা যা চাইবে তাই হবে নাকি। আরে পিন্টু, পিন্টু তুই কি ঘরের মধ্যে এখনো রয়েছিস নাকি? এত ভয় পাস না ভাই, চল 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 চল। কই তুই পিন্টু? এ পিন্টু, পিন্টু রে, ও মাই গড, তুই তো আমার জামা কাপড় পরে ফেললি। হ্যাঁ তুই ভয়ে আমার জামা কাপড় পরলি নাকি? কি রে, তুই আমার জামা কাপড় পরেছিস কেন?
ফ্র্যাঙ্কলিন দা, তোমার জামা কাপড়টা খুব বেশ ভালো লাগলো, তাই পরে ফেললাম। ফ্র্যাঙ্কলিন দা, আমাকে বাড়িতে দিয়ে আসো ফ্র্যাঙ্কলিন দা, আমি একা একা যেতে পারবো না।
ঠিক আছে রে পিন্টু, ঠিক আছে, তুই যা, আয় আয় আয়, এসে আমার এই মোটরসাইকেলে চাপ, আমার এই মোটরসাইকেলে চাপ, বুঝলি? আয়। আরে কই পিন্টু, পিন্টু, ও মাই গড, দেখেছো দেখেছো ছেলের কাণ্ড? ছেলেটা আমার সেই মাটির তল দিয়ে সিনচ্যানের মতো কায়দা করিস নাকি? হ্যাঁ সিনচ্যান যেরকম কায়দা করে তোদেরও সেই রকম কায়দা করতে হবে নাকি? তুই বড় হোসনি নাকি? নাকি সিনচ্যানের মতো পাঁচ বছর তোর এখনো? ব্যাং, আমার ভাল লাগে না।
ব্যাং, চাপ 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 চাপ। হ্যাঁ চল চল, তোকে দিয়ে আসি তোর বাড়িতে। আর দেখ খবরদার খবরদার এইদিকে আসবি না, তোর বাড়ির ওই দিকেই থাকবি বুঝলি? এইদিকে আসলে ও ও ও ও ভাই সাহাব, ও মাই গড, এখানে কতগুলো লোক, ও মাই গড, এখানে তো আরো লাভা টাইটান। এই লাভা টাইটান, তোর ভাইকে কিন্তু জেলে বন্দি করে দিয়েছি, তোদেরও জেলে বন্দি করে দেবো।
দেখ দেখ দেখ, কতগুলো লোক, কতগুলো লোক এক একটা করেছি, সব কটাকে মারবো, সঙ্গে তোকেও মারবো, তোদেরও রক্ত খাবো, সবারই রক্ত খাবো। আমাদের এখন ড্যান্স করার ইচ্ছা হয়েছে। হা হা হা, দেখ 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 কি আমরা, আমি কিভাবে ড্যান্স করছি দেখ, আমাদের কত আনন্দ, কেননা সব রক্ত খেয়ে ফেলবো, শহরের সব মানুষকে খেয়ে ফেলবো, তোরও মুন্ডু কেটে খাবো, তোর ভাগনা সিনচানের মুন্ডু কেটে খাবো, তোর ভাগনা পিনচানের মুন্ডু কেটে খাবো। হা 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 হা। দেখ আমাদের ড্যান্সটা একটু দেখ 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 দেখ। আর দেখ রকি, রকি, আমি হচ্ছি রকি, আমি দেখ রকি রক ড্যান্স দিচ্ছি। হা হা। আর দেখ এই সব লোক দেখ, এই ল, এই তোরা তো দেখ দেখ ফ্র্যাঙ্কলিন দেখ, ভয়ে দেখ কোথায় উঠে গেছে।
ফ্র্যাঙ্কলিন দা বাঁচাও আমাদের, ফ্র্যাঙ্কলিন দা আমাদের রক্ত খাবে, ফ্র্যাঙ্কলিন দা গরম, ফ্র্যাঙ্কলিন দা খুব গরম এদের গাও। ও ভাই সাহেব না, আমাকে কিছু করতেই হবে ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই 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 লাভা টাইটান দাঁড়া, আমার কাছে আসবি না, কাছে আসবি না, আমার কাছে কিন্তু রকেট লঞ্চার তোপ সমস্ত কিছু আছে, তোদের কিন্তু একদম মেরে দেবো, একদম কিন্তু মাইকে বাপ করে দেবো। আর দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদেরকে আমি তোদেরকে শায়েস্তা না করলে হবে না। তোরা মানুষ খাবি, শহরে সমস্ত রক্ত তোরা খাবি, হ্যাঁ রক্ত খাওয়া প্লেয়ার, বুঝতে পেরেছি তোরা। আয় আয় আমার পিছন পিছন আয়, যদি ভালো চাস তো আমার পিছন পিছন আয়। তোর ভাইকে আমরা কোনো মতেই ছাড়বো না। দাঁড়া আমি পুলিশ স্টেশন যাচ্ছি, তোর ভাইকে আমরা কোনো মতেই ছাড়বো না। তোর ভাই পুলিশ স্টেশনের মধ্যেই পচে পচে মরবে। হা হা হা, এটাও আমাদের ক্যালমা। হা হা হা। ও পুলিশ অফিসার, পুলিশ অফিসার, বলছি ওই বদমাইশ বদমাইশ লাভা টাইটানের দাদাগুলো এসছে বুঝলে, ওইখানে কতগুলো মানুষকে একাট্টা করেছে আর ওদেরকে রক্ত খাবে বলছে। ও মাই গড স্যার, এই লাভা টাইটানটা বেরিয়ে গেল কি করে?
আরে ফ্র্যাঙ্কলিন, ওর গায়ে কত গরম, ও অত গরমে ও দুই বাড়ি দিয়েছে, তালা দুটো তালাই খুলে গেছে, ও পালাচ্ছে। দেখো দেখো ফ্র্যাঙ্কলিন, তোমাকে আমি যা অর্ডার অর্ডার দিয়ে দিলাম, তুমি ওদেরকে মারো, তুমি ওদেরকে রকেট লঞ্চার চালাও, একে ফর্টি সেভেন চালাও। ফ্র্যাঙ্কলিন, একদম ফুল অর্ডার দিয়ে দিলাম তোমাকে, মেরে ফেলো ওদেরকে, মেরে ফেলো ফ্র্যাঙ্কলিন।
ও ভাই সাহেব, ফাইনালি ভাই আমি পেয়ে গেছি ভাই, অর্ডার পেয়ে গেছি পুলিশের। লে ভাই লে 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 লে। আরে কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? আরে দাঁড়া দাঁড়া, আমার একে ফর্টি সেভেনের সামনে তোরা পারবি? এটা two point o two point o YouTube channel. হা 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 ভাই আমাদের ভিডিও তো আজকে ভাইরাল হবেই ভাই, আমাদের ভিডিও আজকে ভাইরাল হবেই। কেননা ভাই আজকে ভাই ওরা ড্যান্স করছে, ওদের ড্যান্স আ আ ও oh my god, oh my god, oh my god ভাই, ও শিট ভাই, আমি একটু পড়ে গেলাম। তো সে যাক, ওরা ড্যান্স এখনো পর্যন্ত করছে। ও মাই গড, আজকে ভাই এই ভিডিও তো ভাইরাল যাবেই ভাই, কেননা ভাই দেখো আমি এবার রকেট লঞ্চার দিয়ে ভাই, রকেট লঞ্চার ভাই পরে, আগে ভাই এদেরকে আমি ড্যান্স করা, এই তোরা ড্যান্স করবি, দাঁড়া দাঁড়া লে একে ফর্টি সেভেন গুলি খা গুলি খা। আ বাবা আমাকে মারার জন্য, ও ভাই পালাচ্ছে, ও ভাই সাহেব পালাচ্ছে, ওরে বাপরে এখনো ড্যান্স করছিস, মরার আগে ভালো করে ড্যান্স করে নে করে নে তোরা। ও দেখো বাবা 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 এখনো পর্যন্ত ড্যান্স করছে, মরার আগে ড্যান্স করে নে করে নে করে নে। ওরে বাপরে আমাকে মারতে আসছে, ও ভাই সব আমাকে আবার মারতে আসছে। এ যা এবার তোরা সবাই চলে যা, যা এক এক করে সবাই পালা, যা এখান থেকে পালা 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 পালা, সবাইকে আমি ছাড়িয়ে দিয়েছি, যা আর কেউ তোদের রক্ত খাবে না, আর কেউ বাকি নেই। কিন্তু ওই সাইডে আরেকটা রয়েছে, ওটাকে আমাকে ভাই মারতে হবে। তার আগে দেখি, ও ভাই সাহেব দেখো সবাই কিভাবে এখন দৌড়াদৌড়ি লাগিয়েছে ভাই। ও মাই গড ভাই, সবাই ভাই কত ভয়ে ছিল। এই এই তোরা আমার বাড়ি যাচ্ছিস কেন? এই এই এটা আমার বাড়ি, আমার বাড়ি থেকে বেরো বেরো বেরো। তো বন্ধুরা এখনো পর্যন্ত তোমরা যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে ভাই, আমাদের পাগলামি তোমাদের কীরকম লাগে ভাই কমেন্ট করে অবশ্যই জানাও ভাই। আর ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলো না ভাই। তো দাঁড়াও ভাই, আমি তোমাদেরকে, এই তুই আমাকে গুতু গুতু আর কতক্ষণ দিবি? দেখ রকি, সরি পিন্টু, তোর নাম তো পিন্টু, দেখ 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 পিন্টু, আমাকে আর কুতু কুতু দিস না, আমাকে এখনও একটা ইয়ে মারতে হবে ওই লাভা টাইটানকে। এই দেখ এই দেখ এই দেখ পিন্টু, সর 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 পিন্টু, নাহলে মরবি কিন্তু পিন্টু, তোকে আমি মেরে ফেলবো। যা মর, মরে দিয়েছে ভাই, মরে গিয়েছে পিন্টু। যা যা পিন্টু, মন্ত্র পড়, না হলে বাঁচবি না পিন্টু, মন্ত্রটা পড়ে ফেল। তো ভাই দেখো ফাইনালি ভাই আমি দেখো সব কটা লাভা টাইটানকে মেরে ফেলেছি। আর ভাই দেখো সবাইকে আমি পুরো বাঁচিয়ে দিয়েছি। তো ভাই আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই ভাই। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তো তোমরা জানোই ভিডিওতে কি করতে হবে। ভিডিওটাতে একটা লাইক করে দিতে হবে, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিতে হবে, কমেন্টে বলতে হবে ভাই ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো বাই বাই বন্ধুরা, টাটা।